আমার পুজো হয়ে গেছে। জয় রাধে মাধব। এবার চলো কি করছে দেখি, মুড়ি খাবার বতর কি করছে। এই দেখো তোমার দাদা ভাই আদা রসুন লঙ্কা পেস্ট করে এনে দিয়েছে। আর এখানে এটা আলু বটে, আলু একটুখানি হাফ পেস্ট করে দিয়েছে, এগুলো ভেজে নেব। এই দেখো, এবারে এইটা বাড়া।
আদা রসুন স্বাদ মতো নুন হলুদ তেল দিয়ে ভেজে নেব। প্রথমে আদা রসুনটা ভেজে নিচ্ছি যাতে গন্ধটা না থাকে। তারপরে আলু পেস্টটা দিয়ে দেব আর বেশ খানিকক্ষণ ভেজে নেব নাড়াচাড়া করে। এভাবে না মুড়ির বতর করে খেলে না একদম চপের থেকে কোনো অংশে কম লাগবে না, খেয়ে দেখো একবার, খুব সুন্দর লাগে। এটা যদি বলি আমরা এখন চপ করব সেটাও হতে পারে, সেটাও হবে। আর যেহেতু চপ করব না তার জন্য এটা কিন্তু আমি ভালো করে ভেজে মুড়ি মাখিয়ে খাবো। খেতে বেশ ভালো লাগে, একটু চিটচিট ধরনের হয়ে যায়, কিন্তু একবার তোমরা অবশ্যই ট্রাই করো যারা মুড়ি ভক্ত, মুড়ি খেতে ভালোবাসো, সকালবেলায় বা বিকেলবেলা খুব ভালো লাগে খেতে। ওই জন্য এটা বানিয়ে নিলাম আজকে সকাল সকাল। চলো পুজো হয়ে গেছে যখন, বাসি কাজ সেরে পুজো সেরে নিলাম, আর এটাও হয়ে গেল। চলো এবার ব্রেকফাস্ট সেরে ফেলি তিনজনে মিলে। তোমাদের দাদা ভাই বলেছিল আমাকে দিয়ে পাঠাতে হবে না, আমি দোকানে খেয়ে নেবো, ঠিক আছে। চলো আমরা তাহলে খেয়ে নিই। দেখতে পাচ্ছ একটু চিটচিট হয়েছে, কিন্তু একদম দারুণ লাগে খেতে, খুব সুন্দর লাগে। এই দেখো তিনজনে মিলে নিয়ে নিয়েছি, আর আরও একটু রইলো, অনেকটা হয়েছে, তার জন্য তোমার দাদাভাই খেলো না, তার জন্য একটু রেখে দিলাম, বিকেলবেলা করে খেয়ে নেব, বাবু খেয়ে নেবে নাকি না। বাবু বলছে হ্যাঁ মা আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, ঠিক আছে। প্রচণ্ড মুড়ি খেতে ভালোবাসি আমরা, তার জন্য দেখতে পাচ্ছ মুড়ি নিয়ে নিয়েছি। আর একটু ঝাল হয়েছে নাকি বেটু? এই দেখো মুড়ি খাওয়া হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ সজনে ডাঁটাগুলো পড়ে রয়েছে, সজনে পাতাগুলো ছাড়িয়ে নিলাম, আর যেগুলো কেচেছি এখানে মেলে দিয়েছি। আর আমি এদিকে ভাত নামিয়ে নিয়েছি, কিছু দেখা হয়নি তোমাদের, তোমরা জানো এই সময় আমরা রিলস আপলোড করি, ওই জন্যই শর্ট আপলোড করি, ওই জন্যই কিছু দেখাতে পারিনি তোমাদের যেগুলো করেছি। ভেন্ডি কেটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন সব কিছু রেডি করে নিয়েছি যেগুলো লাগবে সবজির মধ্যে, তরকারির মধ্যে, ঠিক আছে। এইদিকে দেখো সজনে শাকটা চাপিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার সাতলে নেব রসুন ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে, বেশ ভালো লাগে খেতে।
আর বিশেষ করে এটা যাদের প্রেশার কম থাকে তারা কিন্তু এই শাকটা খেতে বলে হয় না, আর যাদের প্রেশার বেশি থাকে তারা এই শাকটা খেতে পারো, বেশ ভালো লাগে খেতে। অনেক রকম করে রান্না করা হয় এই শাকটা, আমি শুধু রসুন দিয়ে রান্না করলাম। এটা কিন্তু ডালের সাথে রান্না করা হয়, অনেক রকম করে রান্না করা হয়। এটার বড়া করা হয়, পেস্ট করা হয়, মানে কি বলবো ভর্তা, এটাও হয়, খুব সুন্দর লাগে খেতে। আর পেস্ট দেখাবো একদিন কেমন করে করব ভর্তা, ঠিক আছে। এদিকে দেখো শাকটা হয়ে গেছে, আমি ভেন্ডিটা চাপিয়ে দিলাম। এদিকে অমলেটটা করব, দুটো ডিমের অমলেট।
ছেলেটাও পড়তে বসেছিল, তোমার দাদা ভাইকে ভাত দিতে গেল। আর এখন হয়ে গেছে টাইম পুরো 1টা বাজছে। এই দেখো 1টা বেজে গেছে। এবার একটু পরে আমরাও খেয়ে নেব, যেহেতু একটু আগে আমি ওষুধ খেলাম। দেখো আমার রান্না কমপ্লিট, আর হিসাল মুছে দিয়েছি, কড়াইটাই দেখো নামালাম, একটু পরে ধোবো, প্রচণ্ড রোদ দিচ্ছে। রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখানে মেয়েটা পড়তে বসেছে, দেখতে পাচ্ছ কোথায় পড়তে বসেছে। আমি হিসালটা নামালাম। আর এখানে রান্না করেছি আজকে সজনে শাক, সজনে শাক ভাজা করেছি রসুন দিয়ে, রেশি জলের ভাত, আর এখানে আছে ভেন্ডি আলু সবজি। তোমাদের দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দিলাম, বাবু দিয়ে দিতে গেল। এখানে রয়েছে অমলেট, আর এখানে বিউলির ডাল। চলো
আমরাও খেয়ে নেব, কিন্তু একটু পরে খাবো। ওষুধ খেলাম। আর বাইরে সকাল সকাল চাল দেওয়া আছে, আর কতক্ষণে খেতে আসছে দেখো। সকাল থেকে সকাল একবার খেয়ে গেছে, আর চালগুলো পড়ে রয়েছে এই দেখো, আর খাচ্ছে, আসছে আর খাচ্ছে। খা, ওরা খাক, আর আমি ততক্ষণে একটু এখানে বসবো। প্রচণ্ড সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। এই সিঁড়িটার এটা জানালাটাতে এখানেই খুব সুন্দর হাওয়া আসে আমার। এই দেখো এখানটায়, এখানে দুটো টুলও রেখেছি আর একটা চেয়ার রেখেছি, এখানে বসি আমি। এই যে খুব বেশি হাওয়া দেয় তখন এই জানলাটা না লেগে যায়, এই জন্য এখানে এগুলো দেওয়া নেই, ওই জন্য এটা আমি এভাবে দিয়ে রেখে দিই যাতে না লাগে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, একটু বসে নিই। এই দেখো বসে গেলাম, আর বাবু গেল, দাদাভাইকে দিয়ে আসুক, তারপরে আমরা খেয়ে নেবো। ততক্ষণে আমার ওষুধের টাইম হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখান থেকে বললাম না আমাদের দোকান দেখা যায়, কিন্তু যদি এই গাছ দুটো না থাকতো। দেখো মেন রোডটা দেখতে পাচ্ছ, আর একটু আগে এই খেজুর গাছটার পরেই আমাদের দোকানটা দেখা যাচ্ছে না। ওই দেখো যেদিক থেকে আসছে ওমেনটা, ওটা কিন্তু মন্দিরের রাস্তা, আর ওই মেন রোডটা চলে গেছে। ওমেনের বাঁ সাইডে যে রোডটা দেখা পাচ্ছ ওটা জামুরিয়া, আর আমাদের দোকান পাবে, ঠিক আছে। আর এই পাঁচিলটার এদিকে যেটা দেখলে গেল এদিকে, এটা গ্রামের গ্রাম ঢুকছে। চলো একটু বসে।
তখন ভাত খেয়ে নিয়েছিলাম, ভাত খেয়ে শুয়ে বিকেলে ছাদে বসে চলে এলাম। দেখো এখনও আমি চারটে মতো ভাত খাচ্ছি, খিদে পেয়ে গেছে। তারপরে আবার লুচি হবে, আজকে লুচি করব ডিনার নিয়ে। এই দেখো ডিনার নিয়ে চলে এলাম, সেটা হলো আলু ভাজা, লুচি, আর তোমার দাদা ভাই চা নিয়েছে। আর দেখো একটা করে ভাজা মিষ্টি নিচ্ছি, গোলাপ জামুন। ঠিক আছে, তাহলে আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন নিয়ে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগ ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। Tata, good night.